দায়িত্বশীল ব্যক্তি যাদেরকে আমরা নিয়োগ করব, এই দায়িত্বশীল ব্যক্তি নিয়োগ করার ক্ষেত্রে চার কথা আমার মাথায় রাখতে হবে। এক নম্বর, আমি যাকে দায়িত্বশীল নিয়োগ করব, আমি তার পক্ষে কথা বলা, তাকে সমর্থন করা মানে আমি তার পক্ষে সুপারিশ করা। আমি তার পক্ষে সমর্থন করা মানে তার পক্ষে আমি সাক্ষী দেওয়া। আমি তার পক্ষে সমর্থন করা মানে আমি তাকে কিছু মানুষের প্রতিনিধিত্বের অথরিটি প্রদান করা। চার নাম্বার, আমি কোনো মানুষকে সমর্থন করা মানে আমার এই সমর্থন নামক আমানতটা তার পক্ষে রাখা। আমি চলার পথে পৃথিবীতে যাকেই কোনো ক্ষেত্রে দায়িত্ব দিব, দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে চারটি কথা মাথায় রাখবেন। আমি যাকে পক্ষপাত করে যাকে দায়িত্বে বসালাম, তার পক্ষপাতিত্ব করা মানে হলো আমি তার পক্ষে সাক্ষী দিলাম। আমি তাকে দায়িত্বে বসানোর জন্য আমি তার পক্ষপাতিত্ব করা মানে আমি তার পক্ষে সুপারিশ করলাম। তিন নাম্বার, আমি তার পক্ষে সমর্থন করা মানে আমি তাকে কিছু মানুষের প্রতিনিধিত্বের অথরিটি প্রদান করলাম। চার নাম্বার, আমি তার পক্ষে সমর্থন করা মানে আমার আমানত তার পক্ষে রাখলাম। এই চারটা ক্ষেত্রে এক নাম্বার হলো আমি সাক্ষী দিতেছি, আমার সাক্ষী যদি ভুল জায়গায় হয় আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। দুই নাম্বার, আমি সুপারিশ করতেছি, আমার সুপারিশ যদি ভুল কারো পক্ষে হয় আমি আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। তিন নাম্বার, আমি খেটে খাওয়া মানুষের প্রতিনিধিত্বের অথরিটি তাকে প্রদান করলাম, এটা করার ক্ষেত্রে যদি উল্টাটা করি আমি আল্লাহর কাছে দাঁড়াতে হবে। চার নাম্বার, আমি যার পক্ষে সমর্থন করলাম আমার আমানতটা তার পক্ষে রাখলাম, এখানে যদি খেয়ানত হয় কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে দাঁড়াতে হবে। সূরা নিসা আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তোমাদেরকে আদেশ করেন তোমরা আমানত যথাযথ জায়গায় আদায় করবা। জাতি হিসাবে আমরা যারা আছি আমাদের আমানত সঠিক ব্যক্তিকে দায়িত্ব বসানো, আর সঠিক ব্যক্তির কাজ হলো জনগণের অধিকারটা প্রতিষ্ঠিত করা, এটা সঠিক ব্যক্তির আমানত। আর আমরা সঠিক ব্যক্তিকে নির্বাচন করা, এটা আমাদের জন্য আমানত। দুই ক্ষেত্রে যদি খেয়ানত হয় উভয় পক্ষকে আল্লাহর সামনে কেয়ামতের ময়দানে দাঁড়াতে হবে। আল্লাহ আমাদের সকলকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন। আমরা যারা মুমিন আছি, আমাদের মধ্যে যদি কেউ মিথ্যা কথা বলে তার মধ্যে মুনাফিকের একটা স্বভাব পাওয়া গেল। আমাদের মধ্যে যদি কেউ ওয়াদা খেলাফ করে তার মধ্যে একটা মুনাফিকের স্বভাব পাওয়া গেল। আমাদের মধ্যে কেউ যদি আমানতের খেয়ানত করে, সে ডাইরেক্ট কাট্টা মুনাফিক না হলেও তার মধ্যে মুনাফিকের একটা স্বভাব পাওয়া গেল। আমাদের মধ্যে কেউ যদি ঝগড়া করার সময় খারাপ কথা বলে, মুখ দিয়ে অশ্লীল কথা বলে, সে পুরাপুরি খাঁটি মুনাফিক না হলেও মুনাফিকের একটা স্বভাব তার মধ্যে আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা হাদ্দাসা কাযাবা, কথা বললে মিথ্যা কথা বলে। যেই ব্যক্তি কথা বললে মিথ্যা কথা বলে তার মধ্যে মুনাফিকের একটা স্বভাব পাওয়া গেছে। ওয়া ইদা ওয়াদা আখলাফা, যে ব্যক্তি ওয়াদা করলে খেলাফ করে তার মধ্যে মুনাফিকের স্বভাব আছে। ওয়া ইদা তুমিনা খানা, যে ব্যক্তির কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত করে তার মধ্যে মুনাফিকের স্বভাব আছে। ওয়া ইদা খাসামা ফাজারা, যে ব্যক্তি কথা বলার সময় বাকবিতণ্ডা করার সময় ঝগড়া করে অশ্লীল কথা বলে সেই ব্যক্তির মধ্যে মুনাফিকের একটা স্বভাব পাওয়া গেছে। ভাই, আমি আসতে বলি, আপনি নিজেকে পরীক্ষা করেন আপনি মিথ্যা বলেন কিনা। যদি বলেন তো আপনার মধ্যে মুনাফিকের স্বভাব আছে। ভাই, আমি আমাকে বলছি, আমি আমাকে পরীক্ষা করে দেখব আমি ওয়াদা খেলাফ করি কিনা। যদি করি আমার মধ্যে মুনাফিকের স্বভাব পাওয়া গেল। আমি পরীক্ষা করে দেখব আমার মধ্যে আমানতের খেয়ানত করার স্বভাব আছে কিনা। যদি থাকে বুঝতে হবে আমার মধ্যে মুনাফিকের স্বভাব আছে। আমি পরীক্ষা করে দেখব আমি আমার কোনো ভাইয়ের সাথে কথা বলার সময় কথা একটু কাটাকাটি হতেই পারে, এই কথা কাটাকাটির মধ্যে আমি অশ্লীল কোনো বাক্য শব্দ চয়ন করে ফেলি কিনা। যদি করি তাহলে বুঝতে হবে আমার মধ্যে মুনাফিকের স্বভাব আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এর মধ্যে একটা হলো কথা বললে মিথ্যা কথা বলা মুনাফিকের স্বভাব। এই জন্য আমরা এই স্বভাবটার পরিবর্তে কি করব? কথা বললে সব সময় সত্য কথা বলবো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সত্য কথা বলাকে আবশ্যক করে নাও, সত্য বলা মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি সব সময় সত্য কথা বলে, ঘুমাইতে সত্য কথা, শুইতে সত্য কথা, সকালে সত্য কথা, লেনদেনে সত্য কথা, মুআমালাত মুআশারাতে সত্য কথা, ছাত্রদের সাথে সত্য, ওস্তাদের সাথে সত্য, মা বাবার সাথে সত্য, নেতার সাথে সত্য, কর্মীর সাথে সত্য, সদা সর্বদা যে ব্যক্তি সত্য কথা বলে, আবু বকরের নাম যেমন সিদ্দিক, এই ব্যক্তির নামও আল্লাহর খাতায় সিদ্দিক বলে আল্লাহ লিপিবদ্ধ করে দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নার রাজুলা লা ইয়াতাকাল্লামু, কোন ব্যক্তি কথা বলে, লায়াসদুকু, সত্য কথা বলে, ওয়া ইয়াতাহাররা সিদকা, আর এই সত্য কথা সব সময় বলে, হাত্তা ইউক্তাবা ইনদাল্লাহি সিদ্দিকা, আমার আবু বকরের নাম যেমন সিদ্দিক, ওই ব্যক্তির নামটাও আল্লাহর খাতায় সিদ্দিক বলে লিপিবদ্ধ হয়ে যাবে।
তাহলে মিথ্যা বলা মুনাফিকের স্বভাব, সত্য বলা মুমিনের স্বভাব। মিথ্যা বলা মুনাফিকের স্বভাব, সত্য বলা সিদ্দিকের স্বভাব। সত্য বলা সিদ্দিকের স্বভাব। আবু বকর সিদ্দিক, এই যুগেও আপনার নাম যদি সিদ্দিক লেখাইতে চান তাহলে সদা সর্বদা সত্য কথা বলা। আল্লাহ আমাদেরকে সব সময় সত্য বলার তৌফিক দান করেন। এই হলো মুনাফিকের একটা স্বভাব, মিথ্যা বলা। তাহলে আমরা এই স্বভাবটা আনবো না, বিপরীতে আমরা সত্য বলবো। দুই নম্বর, ওয়াইদা ওয়াদা আখলাফা। মুনাফিকের আরেকটা স্বভাব হলো ওয়াদা করলে খেলাফ করে, ওয়াদা করলে খেলাফ করে। ওজরের কারণে খেলাফ, এটা একটা বিষয়। আপনি এক জায়গায় যাবেন, যেদিন যাবেন প্রচণ্ড জ্বরাক্রান্ত হয়ে গেছেন, একশো চার পাঁচ আপনার জ্বর, কথার কথা, শোয়া থেকে উঠতেই পারতেছেন না। আপনি জানাইয়া দিলেন, ভাই আমি তো আজকে আপনার সাথে সাক্ষাৎ করার কথা ছিল, আমার এই পরিমাণ জ্বর, জ্বরের কারণে আমি বিছানা থেকে উঠতে পারতেছি না। এই ওজোর আল্লাহ কবুল করবে। আপনি ওয়াদা পুরা করতেন, অসুস্থতার কারণে আপনি ওয়াদাটা রক্ষা করতে পারেন নাই, এটা গুনাহ হবে না। আরেকটা হলো আপনি সুস্থ মানুষ, আপনি একজনের সাথে ওয়াদা করছেন, আপনি কোনো কারণ ছাড়া তার সাথে ওয়াদা খেলাফ করলেন, এটা মুনাফিকের স্বভাব। তাহলে ওয়াদা খেলাফ করা মুনাফিকের স্বভাব, ওয়াদা পুরা করা এটা মুমিনের স্বভাব। সুবহানাল্লাহ। ওয়াদা পুরা করা কার স্বভাব? মুমিনের স্বভাব। বলেন আমার সাথে সবাই বলেন, ভদ্র মানুষ ওয়াদা রক্ষা করে, ভদ্র মানুষ ওয়াদা রক্ষা করে, পাপাচার ওয়াদা খেলাফ করে। তাহলে একটা স্বভাব হলো মিথ্যা বলা, আমরা মিথ্যা বলবো না ইনশাআল্লাহ। আরেকটা হলো ওয়াদা করা, আমরা ওয়াদা খেলাফ করব না ইনশাআল্লাহ। তিন নম্বর, ওয়াইদা তুমিনা খানা। কোন মুমিনের কাছে যদি আমানত রাখে, সে আমানতের খেয়ানত করে। আমানতের খেয়ানত করা এটা মুনাফিকের স্বভাব। এক ব্যক্তি আপনার কাছে দশ হাজার টাকা রাখছে, ভাই এই টাকাটা আপনার কাছে আমানত রাখলাম, আমি ব্যাংক অ্যাকাউন্ট বুঝি না তো, তাই আপনার কাছে টাকাটা আমানত রাখলাম, আপনি আমারে চাওয়া মাত্র দিয়ে দিয়েন, আপনার আমি খুব বিশ্বাস করি। টাকাটা আপনি রেখে দিলেন, সযত্নে রেখে দিলেন ঘরের মধ্যে, চাওয়া মাত্র তাকে দিয়ে দেওয়া মুমিনের বৈশিষ্ট্য। কিন্তু আপনার কাছে টাকাটা চাওয়ার পরে আপনি বললেন কবে, কিসের টাকা, কবে দিছো, কার কাছে দিছো, এটা মুনাফিকের স্বভাব, এটা মুনাফিকের বৈশিষ্ট্য। নবীজির যুগে এক মুনাফিক ঠিক এই কাজ করছে, সাহাবীর কাছ থেকে টাকা ধার নিছে, চাওয়ার পরে বলতেছে কিসের টাকা, কবে দিছো, কার কাছে দিছো, আপনার কাছে যারা টাকা পাও না এটাও আমানত, যথাযথভাবে পৌঁছায় দেওয়া। পরে বলতেছে কেয়ামতের মাঠে কিন্তু দিতে হবে। মুনাফিক জবাব দিল কি জানেন? ঠিক আছে কেয়ামতের মাঠে দিয়ে দিব, তারও কিছু টাকা পয়সা দেবো। হ্যাঁ, এগুলা মুনাফিকের স্বভাব। আমানত রাখলে আমানত রক্ষা করা, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
এই জন্য মনে রাখতে হবে, যে কোনো ক্ষেত্রে কোনো ব্যক্তিকে দায়িত্বশীল যদি আপনি মনে করেন, ওই ব্যক্তিকে দায়িত্ব দেওয়া এটা আপনার জন্য আমানত। আমার সামনে এটা মনে হয় মসজিদ নাকি? এটা মসজিদ, এটা মাদ্রাসা। মসজিদ মাদ্রাসার দায়িত্বশীল থাকে, প্রতিটা সেক্টরের দায়িত্বশীল থাকে। দায়িত্বশীল ব্যক্তি যাদেরকে আমরা নিয়োগ করব, এই দায়িত্বশীল ব্যক্তি নিয়োগ করার ক্ষেত্রে চার কথা আমার মাথায় রাখতে হবে। এক নম্বর, আমি যাকে দায়িত্বশীল নিয়োগ করব, আমি তার পক্ষে কথা বলা, তাকে সমর্থন করা মানে আমি তার পক্ষে সুপারিশ করা। আমি তার পক্ষে সমর্থন করা মানে তার পক্ষে আমি সাক্ষী দেওয়া। আমি তার পক্ষে সমর্থন করা মানে আমি তাকে কিছু মানুষের প্রতিনিধিত্বের অথরিটি প্রদান করা। চার নাম্বার, আমি কোনো মানুষকে সমর্থন করা মানে আমার এই সমর্থন নামক আমানতটা তার পক্ষে রাখা। আমি চলার পথে পৃথিবীতে যাকেই কোনো ক্ষেত্রে দায়িত্ব দিব, দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে চারটি কথা মাথায় রাখবেন। আমি যাকে পক্ষপাত করে যাকে দায়িত্বে বসালাম, তার পক্ষপাতিত্ব করা মানে হলো আমি তার পক্ষে সাক্ষী দিলাম। আমি তাকে দায়িত্বে বসানোর জন্য আমি তার পক্ষপাতিত্ব করা মানে আমি তার পক্ষে সুপারিশ করলাম। তিন নাম্বার, আমি তার পক্ষে সমর্থন করা মানে আমি তাকে কিছু মানুষের প্রতিনিধিত্বের অথরিটি প্রদান করলাম। চার নাম্বার, আমি তার পক্ষে সমর্থন করা মানে আমার আমানত তার পক্ষে রাখলাম। এই চারটা ক্ষেত্রে এক নাম্বার হলো আমি সাক্ষী দিতেছি। আমার সাক্ষী যদি ভুল জায়গায় হয় আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। দুই নাম্বার, আমি সুপারিশ করতেছি, আমার সুপারিশ যদি ভুল কারো পক্ষে হয় আমি আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। তিন নাম্বার, আমি খেটে খাওয়া মানুষের প্রতিনিধিত্বের অথরিটি তাকে প্রদান করলাম, এটা করার ক্ষেত্রে যদি উল্টাটা করি আমি আল্লাহর কাছে দাঁড়াতে হবে। চার নাম্বার, আমি যার পক্ষে সমর্থন করলাম আমার আমানতটা তার পক্ষে রাখলাম, এখানে যদি খেয়ানত হয় কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে দাঁড়াতে হবে। সূরা নিসা আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তোমাদেরকে আদেশ করেন তোমরা আমানত যথাযথ জায়গায় আদায় করবা। জাতি হিসাবে আমরা যারা আছি আমাদের আমানত সঠিক ব্যক্তিকে দায়িত্ব বসানো, আর সঠিক ব্যক্তির কাজ হলো জনগণের অধিকারটা প্রতিষ্ঠিত করা, এটা সঠিক ব্যক্তির আমানত। আর আমরা সঠিক ব্যক্তিকে নির্বাচন করা এটা আমাদের জন্য আমানত। দুই ক্ষেত্রে যদি খেয়ানত হয় উভয় পক্ষকে আল্লাহর সামনে কেয়ামতের ময়দানে দাঁড়াতে হবে। আল্লাহ আমাদের সকলকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন। বলছিলাম আমানতের খেয়ানত করা এটা মুনাফিকের স্বভাব। এটা যেন আমরা যারা মুসলমান মুমিন আছি আমাদের মধ্যে যেন এই স্বভাবগুলা না আসে। জীবনে যদি দায়িত্ব নিতে পারেন আপনি এইভাবে দায়িত্ব নেবেন যে ইনশাল্লাহ ভাই তুমি আমারে আমানত দিলা আমি রক্ষা করব। আর যদি মনে হয় না আমানত রাখতে পারবে না, বলবেন ভাই আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, তুমি অন্য কারো কাছে যাও। আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন।
এ হলো তিন নাম্বার। চার নাম্বার, ওয়াইদা খাসামা ফাজারা, কারোর সাথে যখন আপনি কথাবার্তা বলবেন, একটু বিতর্ক হয়েছে, আপনি অশ্লীল কথা বলে ফেললেন, না, অশ্লীল কথা বলা যাবে না। দেখেন কথা কাটাকাটি হতে পারে, এই জন্য অশ্লীল কথা মুখে আনা যাবে না। আমাদের নবীজির গুণাগুণ যারা বর্ণনা করছে তাদের মধ্যে একটা গুণ নবীজির বর্ণনা করছে, মা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি এমনটি ছিলেন না, লা সাখাবিন, আল্লাহ নবী অশ্লীল ভাষী ছিলেন না। সুবহানাল্লাহ। কখনো নবীর মুখে অশ্লীল ভাষা আসতো না। অশ্লীল ভাষা বলা এটা মুনাফিকের কাজ। আল্লাহ আমাদের সকলকে এই মুনাফিকের যে স্বভাবগুলো আছে আমাদের মধ্যে যেন এগুলা না আসে, খাঁটি মুমিন হিসাবে আল্লাহর কাছে যাওয়ার তৌফিক দান করেন। মনে আসেনি অসুস্থ অন্তর কার? মুনাফিকের। এই মুনাফিকের অন্তর অসুস্থ। একটা হলো খাঁটি মুনাফিক আর একটা মুনাফিকের স্বভাব। মুনাফিকের আরো কিছু স্বভাব আছে। বলেন আমার সাথে, ফজরের নামাজ, আসরের নামাজ, এশার নামাজ, এই তিন নামাজে অলসতা করা মুনাফিকের বৈশিষ্ট্য। কোন নামাজ? ফজর, আসর, এশা। আবার ফজর, আসর, এশা। জোহরের নামাজ মানুষ সাধারণত পড়ে ফেলে, পুকুরে গোসল করতে আসে মসজিদের ঘাটে, গোসলটা করে নামাজটা পড়ে ফেলে। মাগরিবের নামাজেও মোটামুটি সবাই অফিস আদালত থেকে আইসা একসাথে হইয়া নামাজ পড়ে ফেলে। আসরের নামাজের সময় কেউ মাঠে, কেউ ঘাটে, কেউ খেলায় মত্ত থাকে। আর মা বোনরা রান্নার কাজে থাকে, আলুটা সিদ্ধ হোক, এই আলুটা সিদ্ধ হোক তারপর নামাজে যাই, এই ভাতটা সিদ্ধ হোক তারপর নামাজে যায়। মেয়েরে পরে কি করে চুলার মধ্যে বসায় দিয়া সূর্যটা হলুদ হয় তখন গিয়ে আল্লাহু আকবার কোনো মতে আসরটা পড়ে। এটা আরেকটা হলো এশার নামাজ। এশার নামাজের সময় লম্বা, ইবলিস আইসা আপনারে বুঝাবে কি হয়েছে, সোয়া আটটার জামাতে যাবে, হ্যাঁ সাড়ে আটটার জামাত না আরেক মসজিদে আছে, অপেক্ষা করো। আপনার অপেক্ষা করেছে, যাক আপনি সাড়ে আটটার জামাত শুরু হয়ে যাবে, ওই মুহূর্তে ইবলিস আপনারা এসে বুঝায় এশার নামাজ দেরিতে বললেও সমস্যা হয় না, পৌনে নয়টায় একটা জামাত আছে বাজারের মসজিদে, বাজারের মসজিদগুলো সাধারণত একটু দেরি করে নামাজ হয়, তো বুঝাইছে। এখন বুঝানোর পর আপনি চিন্তা করলেন তাহলে পৌনে নয়টারটাই পড়ি, পৌনে নয়টা যাবেন, ইবলিস এসে বুঝায় মার্কাজ মসজিদে না নয়টা জামাত হয়, বিশেষ করে আপনার বড় বড় মার্কাজ বা মাদ্রাসার মসজিদগুলোতে জামাত আরেকটু দেরি করে হয়। ইবলিস এইভাবে বুঝাইতে বুঝাইতে হঠাৎ দেখবেন কোন দিক দিয়ে জানি নয়টা পার হয়ে গেছে। এবার দেখি কি ইন্না লিল্লাহ, নয়টাও পার, তাহলে তো আমি কোনো জামাত আর পাইলাম না, ঠিক আছে দুই চারজনে মিলা জামাতটা করবো। ইবলিস বুঝাবে এশার নামাজ এগারোটা বারোটায় পড়া যায়, অপেক্ষা করো।
এখন আপনি অপেক্ষায় আছেন, বারোটা বাইজা গেছে, আপনার মনে নাই, এশা পড়েন নাই, বারোটা সাড়ে বারোটা একটা, তো ওজোর যার আছে তার জন্য একটা বাজে, যদি কোনো কারণে আপনার সঠিক সময় এশা পড়তে না পারে, ওর সাড়ে বারোটা একটা বাজে ওজোর, ওজোর হইলে সাড়ে বারোটা একটা এশা পড়লেও ওর এশা আদায় হয়ে যাবে। মানে ইবলিস বুঝায় সময় অনেক আছে, কাজ করো, আরো কাজ করো। উনি অনেক জরুরি কাজ করে, করতে করতে কখন জানি ঘুমায় গেছে। সকাল ওইটা আটটা বাজে, হজরতে এশাও পড়ে নাই, ফজরও পড়ে নাই। এইভাবে ফজর এশার নামাজগুলো আমাদেরকে ধোকা দেয়। এর মধ্যে আসেন ইনশাল্লাহ আগামী নামাজটা কোন নামাজ আমাদের আজকের আগামী নামাজটা ফজরের নামাজ। এশা পড়ছেন নি সবাই? ইনশাল্লাহ বলে আলহামদুলিল্লাহ। এশা পড়ছেন বলেন আলহামদুলিল্লাহ। হাত তোলার প্রয়োজন নাই, ফজর পড়বেন তো ইনশাল্লাহ। ভাই আপনাদের হাতে পায়ে ধরে বলি, যারা আজকের এশার নামাজটা পড়েন নাই হাত তোলা দরকার নাই, মাহফিলের পরে এই মসজিদে পড়ে নিয়েন। মা বোনরা যারা পড়েন নাই আপনারাও পড়ে নিয়েন। যদি মনে করেন এখানে পড়লে অনেক অন্যরা দেখবে, দেখা মনে করবে ও তোমরা তোমরা পড়ো নাই, আপনি বাসায় গিয়ে নামাজটা পড়ে ফেলেন। আমার কাছে এই মুহূর্তে ওয়াদা করাও দরকার নাই, ওয়াদা করলেও আপনাকে সন্দেহ করবে অনেকে। বাস যারা পড়েন নাই আপনি যার যার মতো এশার নামাজটা পড়ে নিন। আরেকটা হলো ফজরের নামাজ পড়েন নামাজটা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকিদু শাইতানু আলা কাফিয়াতি রাসি আহাদিকুম সালাসা উকাদিন ইযা হুয়া নামা। মানুষ যখন রাতের বেলা ঘুমায়, মানুষের এই মাথার খুলির মধ্যে ইবলিস তিনটা গিট দেয়। বলি আমরা আজকে রাতে যখন ঘুমাবো সবাই রে ইবলিস তিনটা গিট দিবে। কয়টা গিট দিবে? তিনটা গিট দিবে। প্রত্যেকটা গিট দেওয়ার সময় ইবলিস বলে, আলাইকা লাইলুন তাবিল ফারকুদ, এই রাত অনেক লম্বা, ঘুমাও ঘুমাও ঘুমাও। ইবলিসের মন্ত্র। রাতে আমি আপনি ঘুমাবো যখন, তখন ইবলিস আমাদের মাথার এই জায়গাটায় তিনটা গিট দিয়ে বলে ঘুমাও ঘুমাও ঘুমাও। আর ইবলিসের এই ঘুমাও ঘুমাও বলাটা আরো কখন বাড়ে? ফজরের সময় যখন উঠবেন, এই তখন ইবলিস আপনার হাত পা ইচ্ছা মতো টিপবে। হাত পা দেখবেন ওই সময় খুব ভালো লাগে। ফজরের সময় দেখবেন হাতগুলোও ভাল লাগতেছে, পাগুলোও ভাল লাগতেছে। আসলে কিন্তু আপনার শরীর কেউ মেসেজ করে দিচ্ছে না, অটোমেটিক মনে হচ্ছে আহ খুব ভাল লাগতেছে। ইবলিস এসে বুঝায় ঘুমাও। হাদিসের বর্ণনা, এই রাত অনেক লম্বা, কোথায় উঠতে যাও কেন, ঘুমাও। এইভাবে ঘুম পাড়ায়। নবীজি বলেন, সাহস কইরা যদি তুমি উঠা যাও, উইঠা যদি তুমি পড়ো আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, উইঠা এটা পড়ার সাথে সাথে তিন গিটের এক গিট খুলে যায়। সুবহানাল্লাহ। রইল কয় গিট? দুই গিট। নবীজি বলেন, তুমি যদি একটু সাহস করে বিছানা থেকে উইঠা গিয়া অজুটা করো, ফাইজা ফাইজা স্তাইকাযা সুম্মা তাওয়াদ্দা, জাগ্রত হওয়ার পর অজু করবেন, অজু করার সাথে সাথে আরেকটা গিট খুলে যায়।
রইল কয়টা? একটা। এই এক গিট বাস, যেহেতু অজু করে আলেছেন ইনশাল্লাহ ফজর পড়বেনই। নবীজি বলেন যেই মাত্র তুমি ফজর নামাজটা পড়বা, ইনহাল্লাত উকদা, তিন নাম্বার গিটটা খুলে যাবে, আর তোমার সকালটা হবে ফাসবাহা নাশিতান নাফসি, দেখবা উৎফুল্ল মনে ফজরের নামাজের পর তোমার শরীরে আলাদা একটা চাঙ্গা চাঙ্গা ভাব কাজ করবে, আর উৎফুল্ল মনে তোমার সকালটা শুরু হবে। বিশ্বাস করেন, এখানে যারা আছে মুরব্বীরা, যারা নিয়মিত ফজর পড়ে তাদেরকে জিজ্ঞাসা করেন ফজরের পরে কি পরিমাণ ভালো লাগে তাদের। যারা ফজর জামাতে পড়ে, ফজরের পরে মানে আলাদা একটা ভাব আসে শরীরে, মানে এটা বোঝানো যাবে না কত মজা লাগে। এটা কি যারা ফজর পড়ে, সুন্দর কথা, এনার্জি এনার্জি লাগে ফজরের নামাজটা যারা পড়ে। তাহলে কয় গিট দেয়? তিনটা গিট দেয়। এখন আপনাদেরকে একটা বুদ্ধি দিই, ফজরের সময় উঠতে পারবেন কিভাবে জানেন? ঘড়ির অ্যালার্ম কখনো বালিশের পাশে রাখেন না, তাহলে উঠতে পারবেন না। অ্যালার্ম যদি পাশে রাখেন না, এটা বন্ধ করে কি করবেন জানেন? আবার পাঁচ মিনিট পরে আপনি ওই সময় দিয়ে দিতেছেন, আবার আবার অ্যালার্ম দিয়ে দিচ্ছেন, আপনার কিন্তু মনেও নেই আপনি যে অ্যালার্ম দিচ্ছেন। এই দিতে দিতে ফজর হয়ে যাবে। আপনার আম্মা বলবে কি রে এত বাজলো তুই উঠোস নাই? আম্মা উঠি নাই, কি কোন উঠার তো কথা। আসলে আপনি কিন্তু অ্যালার্ম পাল্টাইছেন, আপনি জানেন না। অ্যালার্মটা রাখবেন দূরে দূরে, এমন দূরে রাখবেন যে বিছানা থেকে উইঠা যেন অ্যালার্মটা বন্ধ করতে হয়। আমি বলি, অ্যালার্ম যদি একটু দূরে রাখেন আর ঘুম থেকে যদি অ্যালার্মে ঘুম ভাঙে, আপনি দেখবেন মেজাজ খারাপ লাগে, আরে অ্যালার্মটা, আর মেজাজ খারাপ কি করবেন, বন্ধ তো করতে হইব। তাহলে কি করতে হবে? উঠতে হইব। আমি আমার কথাই বলতেছি, আমারও এমনই হয়, অ্যালার্ম দিয়ে রাখি আপনার, আর বুঝেনি তুই যে একটু পরে যাবো, রাত পামো মাত্র দেড় দুই ঘন্টা, অ্যালার্মটা দূরে রাখি, বাজলে আরে বাজে খালি, তখন গিয়ে উঠা বন্ধ করতে হয়। যখন উঠা যাই তখন চিন্তা করি উঠেই গেছি আর বিশ মিনিট আছে, যাই নামাজটা পড়ে আসি। সুবহানাল্লাহ। কিন্তু যদি বিছানার বালিশের পাশে রাখেন দোকা খাবেন, উঠতে পারবেন না। একটু দূরে রাখবেন। এ আজকে থেকে বুদ্ধিটা কাজে লাগাবেন, অ্যালার্মটা একটু দূরে রাখবেন, দেখবেন খালি বাজবে আর আপনার রাগ উঠবে, আরে অ্যালার্মটা তো, অ্যালার্মটা কি, আপনি তো বন্ধ করতে হবে, কে বন্ধ করবো? আপনি গিয়ে রাগ কইরা বন্ধ করবেন। এই তখন আপনি তখন আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর দোয়াটা পড়ে ফেলবেন, গিট একটা খুলে গেছে। ওর মন্ত্রের তিন গিট থাকা পর্যন্ত আপনার কিন্তু অলসতা কাটবে না, এক গিট খুলে গেছে।